বন্ধু বহুত দিন হলো মাল খাওয়া।
হুম, কি মাল খাবি? পাতা না পানি?
পানি পানি
পানি খাবি? তা ভাইচার দেখা হয় কিনা দিকে নে, ভাই দেখা হলে বলি ব্যবস্থা হয় কিনা।
তা ঠিক,
বন্ধু তুই আমার মনের কথাটা বলিস।
আরো অনেক দিন মনে হচ্ছে
মাল খাওয়ার আমারও মনে হচ্ছে বন্ধু।
আমারও। তা
দা বন্ধু ভাইচার দেখা হয় না দিকে নেই, ভাইচা তার দুজন যায় ভাইয়ের কাছ, ভাই দেখা হলে ভাইয়ের একটু ব্যবস্থা করে নেই ভাইয়ের কাছ থেকে।
যেদিন আচ্ছা ভাইয়ের কাছে তুই ফোন দি, দেখ কি বলে।
না ভাই দেখা হয়, ভাই আসবেন ভাই। এ ভাই এসেছে, ভাই ভাই দাঁড়ান ভাই, ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো ভাই। ভাই কি অবস্থা ভাই?
ভালো। এ তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
তা কি খোঁজ করতে গেলি কেন তোরা?
ভাই অনেকক্ষণ মাল মাল খাওয়া হয় না ভাই।
ভাই পানির ব্যবস্থা করা যায় না ভাই?
কি পানি খাবি, সাদা পানি না লাল পানি?
লাল লাল ভাই লাল।
ঠিক আছে, আমি রাজুর কাছে ফোন দিয়ে দেখি পানি ম্যানেজ করা যায় কি। হ্যালো রাজু। হ্যাঁ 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 ভালো আছি। কি করো? এই তো আমি দাঁড়িয়ে আছি। ওই তোমার যে কারণে ফোন দিয়েছিলাম, ওই যে লাল পানি লাগবে দুই বোতল। হ্যাঁ হ্যাঁ আজকেই লাগবে আজকে। তা ঠিক আছে, তাহলে তুমি বিকালে আমার বাসায় নিয়ে আসো। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো, বাই। এই রাজুর কাছে ফোন দিয়েছি বুঝলি, রাজু দুই বোতল লাল পানি বিকালে আমাদের বাসায় দিয়ে যাবেন।
ভাই লাল পানি সে কি ভাই?
এই যে জুস খাই না, লেবুর জুস,
হ্যাঁ।
লেবুর জুস, লেবুর জুস কিন্তু ওটা লাল।
বন্ধু, বন্ধু লাল পানি কি?
এই এরা কি নতুন নাকি?
হ্যাঁ ভাই এটা নতুন ভাই, কিন্তু ছোটো ভাই,
হ্যাঁ, এদের বুঝা ভালোভাবে বুঝা, লাল পানি কি একটু বুঝাই দে।
লেমন জুস খাইস না?
হ্যাঁ
ওই সেম কিন্তু লাল।
এটা লাল,
ওইটার কালার হলুদ, ওইটা হচ্ছে হলুদ জুস আমরা খাই, আর এটা হচ্ছে লাল জুস।
এটা লাল।
তা ঠিক আছে, তোরা সবাই থাক তাহলে।
দেখো
হ্যাঁ বিকালে আয় বাসায় আয়, খাওয়া হবে।
চলো চলো।
ভাই কখন আসবে?
ওই রাজু আসার মতো হয়েছে, আমি কিছুক্ষণ আগে ফোন দিয়ে তাই উপরে আইলাম, ও প্রায় চলে আসার মতো হয়েছে। আরে রাজু কি অবস্থা, কেমন আছো?
এই তো নব ভাই ভালো, কি খবর?
এই তো ভালো।
এই যে ভাই তোমার দুই বোতল মাল।
তা গামছা মোড়ানো কেন?
ভাই এই যে রাস্তায় পুলিশ পালাচ্ছে ঝামেলা এই জন্য।
তা ঠিক আছে তুমি বসো। চলে আইলে একটু ঝামেলা হয়ে যাবেন রে, তোরা কার কার নিয়ে আসি রে?
ভাই আমি চলে যাবো
ভাই সেরকম কি পাইনি না।
বয় নেশার ঘোরটা কাটলেই তারপর যাস, এখন যাওয়ার দরকার নেই।
ভাই। ভাই
বয় ভাই তোরা
ভাই আমার ভাই, ভাই আমার ভাই, ভাই
সবাই বাসায় যা, ওঠ ওঠ যা যা, তোর মা চলে আসে বাসায়।
ঝামেলা হয়।
আয় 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 আয়, এটা পুরো ঘুরে আসে। হ্যাঁ ও
এ ওঠ।
তোরা তোরা কাজ পাইস না, সব নতুন নতুন ছেলে পিলে নিয়ে আসছিস। ও আরে এই এক মাথালে ধর। আয় রে আয়, এটা সামনে গিয়ে তো দেখছিস আমি শেষ হয়ে যাচ্ছি। হ্যাঁ, আমার মোবাইল কই রে? আমার মোবাইল কই? হ্যাঁ হ্যাঁ
এই এই আঙ্কেল, আঙ্কেল
হ্যাঁ রে, আমি তো আঙ্কেল না রে ভাই, আমি তোর ভাই।
ভাই ভাই
আমার চাচা এসেছে নাকি? আমার চাচা এসেছে।
ভাই নতুন মাল আমাদেরও এ হচ্ছে ভাই।
এ এ কি আমার চাচা?
এই চল রাফি, এটা রে চল চল।
এ ওঠ ভাই।